আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং ব্যস্ততার মধ্যে দিয়ে তোমাদের সময় কাটতেছে জানি। তো আজকে তোমাদের সামনের পরীক্ষা যেন ভালো হয় তার জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন বোর্ড প্রশ্ন, তারপরে অনুশীলনীর প্রশ্নগুলো যে বিভিন্ন যে রকমভাবে থাকতে পারে, অর্থাৎ একটা অনুশীলনীর প্রশ্নগুলো যে যেভাবে থাকতে পারে, বিভিন্ন টাইপের থাকতে পারে, সেই প্রশ্নগুলো তোমাদের কাছে আমি উপস্থাপন করে যাচ্ছি। তোমরা একটু দেখে এগুলো প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। তো তারই সুবাদে আজকে আমরা 1-2 টাইপ দেখেছিলাম অনুশীলনীর 2.1-এর। তো আমরা বাকি যে টাইপগুলো আছে এই টাইপগুলো দেখবো একটু ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে প্র্যাকটিস টাইপ 4, এটা আমরা দেখব অনুশীলনী 2.1-এর, অনুশীলনী 2.1-এর জন্য যে ইয়েগুলো আছে এগুলো একটু আমরা দেখবো ইনশাআল্লাহ। অর্থাৎ এসএসসি পরীক্ষার সাজেশন বিষয় গণিত অনুশীলনী 2.1। তো আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে টাইপ 4, প্র্যাকটিস টাইপ 4। আর এই 4 টাইপের মধ্যে আছে শক্তি সেট সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে, সেই শক্তি সেট সংক্রান্ত প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে থাকে। তোমরা দেখতে পাচ্ছ যে বোর্ড প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, ঢাকা বোর্ডে এসেছে, যশোর বোর্ডে 23 সালে, কুমিল্লা বোর্ডে 22 সালে, ময়মনসিংহ বোর্ডে 22 সালে কিন্তু আমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো প্রশ্নই পাওয়ার সেট সংক্রান্ত প্রশ্ন এবং বলা হয় যে টু টু the পাওয়ার এনকে সমর্থন করে কিনা, এই টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো একটু দেখে নিবে তোমরা। 4 নাম্বার ধরনের মধ্যে থেকে অনেকগুলো প্রশ্ন আছে 4 নাম্বার ধরনের মধ্যে, তোমরা এই ধরনের প্রশ্নগুলো একটু অবশ্যই কিন্তু দেখে নেবে, প্র্যাকটিস করে দেবো। প্রায় বোর্ডেই কিন্তু এসেছে। তারপরে কোনো 5 নাম্বার টাইপের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট এবং হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি, এটা অনুশীলনের 9 নং প্রশ্নের মধ্যে আছে, অনুশীলনের 10 নং প্রশ্নের মধ্যেও কিন্তু আছে। অনেক সময় এগুলোতে বহু নির্বাচনীতে থাকতে পারে, এমসিকিউর মধ্যে থাকতে পারে, ক নম্বর প্রশ্নের মধ্যেও থাকতে পারে। এই জন্য এগুলো একটু দেখে নেওয়া জরুরি বলে মনে করতেছি। টাইপ 6 ক্রমজোড় সংক্রান্ত প্রশ্ন কিন্তু প্রায় প্রায় আসে, অর্থাৎ দুটা ক্রমজোড় থাকে, এই ক্রমজোড় থেকে এক্স ওয়াই এর মান সমাধানের মাধ্যমে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হয়। এই টাইপের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমি তোমাদের জন্য। এখানে আরো কিছু প্রশ্ন আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। 3 নাম্বার, যদি x plus y comma 6 equal 0 comma x minus y হয় তাহলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। বোর্ড বরিশাল বোর্ডে 22 সালে এসেছিল কিন্তু। তারপরে 4 নাম্বার যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ আরেকটি, এখানে এক্স ওয়াই ক্রমজোড়ের মাধ্যমে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলা হচ্ছে, দুটা ক্রমজোড় দেওয়া আছে, এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই সলভ করবে। 6, 5, 6, 7 নাম্বার, 7 নাম্বার টাইপের মধ্যে যেগুলো আছে এই যে দেওয়া থাকে, এগুলো ওয়েন চিত্রের মাধ্যমে যে অঙ্কগুলো করতে হয় এই অঙ্কগুলো দেখে নেবে ইনশাআল্লাহ। তারপরে আমরা চলে যাচ্ছি অনুশীলনী 2.2 এর অঙ্কে। টাইপ নাম্বার 1, অন্বয় নির্ণয় করতে হয়। অন্বয় নির্ণয় করার পরে সেখান থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হয়। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের একটু অবশ্যই দেখতে হবে। এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, দেখো এ একটা সেট দেওয়া আছে, এস একটা অন্বয় দেওয়া আছে এখানে, তাহলে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, এই এস অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হচ্ছে এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। এইরকম ভাবে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। একেবারে আজকের যে কয়েকটা টাইপ আমরা দেখলাম, এই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমাদের অবশ্যই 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 দেখে যেতে হবে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা। সেট থেকে প্রায় প্রায় অঙ্ক থাকে, সেট ও ফাংশন থেকে, আর অন্বয় নির্ণয়ের যে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাওয়ার সেট নির্ণয় করার জন্য, ক্রমজোড় নির্ণয় করার জন্য এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ মনে করছি আমি। তো এগুলো অবশ্যই দেখে নেবে, একটু দেখে পরীক্ষার হলে যাবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শেষ করবো। তবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা, আর অবশ্যই নামাজ কালাম করবা, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবা ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।